আসসালামু আলাইকুম। Walton smart fridge presents smart নকে সকলকে আমন্ত্রণ। দেশের ক্রিকেটের অনেক নেগেটিভ ব্র্যান্ডিং হচ্ছে, অবশ্যই দেশের ক্রিকেটের উন্নতির স্বার্থে সমালোচনা করতে হবে, কিন্তু সেই সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেসব জায়গায় পজিটিভ উদ্যোগ নিচ্ছে সেসব জায়গাতেও কিন্তু আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে, কারণ সত্যিকারের অর্থে আমাদের দেশে অ্যাপ্রিসিয়েশনের খুবই অভাব। খারাপটার সময় সবাই একসঙ্গে খারাপ বলি, ভালোটার সময় আমরা কেউ অ্যাপ্রিসিয়েট করি না, যে কারণে ভালো কাজের স্পিরিটটাও কিন্তু সত্যিকার অর্থে কমে যায়। এবং বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচক প্যানেল, সেই নতুন নির্বাচক প্যানেলকে তো সময় দিতে হবে এবং তাদের সরাসরি ইনভলভমেন্টে কিন্তু আমরা বেশ কয়েকটা পজিটিভ উদ্যোগ দেখতে পেয়েছি। এইচপি এবং বাংলাদেশ টাইগার্সে বেশ নতুনত্ব দেখতে পেয়েছি, বেশ কিছু প্লেয়ারকে শুধুমাত্র টি-20-র পার্সপেক্টিভ থেকে নেওয়া হয়েছে, সেটাও আমরা দেখতে পেয়েছি। তবে সবচাইতে বড় যে কাজটা এবং দেশের ক্রিকেটের সবচাইতে পজিটিভ যে কাজটা আমার কাছে ঠিক এই মুহূর্তে মনে হচ্ছে পাইপলাইনকে কেন্দ্র করে, তা ঠিক আমার পেছনে রয়েছে, তা হচ্ছে বাংলাদেশ এ টিমের অস্ট্রেলিয়া সফর। এই উদ্যোগটা যেটা এত কিছু নেতিবাচকতার ভিড়ে আমি জানি না কেন যেন হারিয়ে গেছে, খুব বেশি আলোচনা হচ্ছে না এই ব্যাপারটা নিয়ে। ইনফ্যাক্ট আমরা গত রাতে একটা ভিডিও করেছিলাম যেখানে আমরা বলেছি যে আফগানিস্তানের সঙ্গে সিরিজটা পাইপলাইনের প্লেয়ারদেরকে নিয়ে করা দরকার ছিল, কারণ অনেক প্লেয়াররা যারা আছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে যাবেন, সে কারণেই হয়তো বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা করেছে, ওয়েল আমার প্লেয়াররা যেহেতু মেইন প্লেয়াররা অ্যাভেলেবল নেই, আফগানিস্তানের সঙ্গে সিরিজটা না খেলা। কিন্তু আমার কনসার্নের জায়গা ছিল যে এতে বাংলাদেশের পাইপলাইনে থাকা যারা প্লেয়ার আছেন তারা একটা সুযোগ বঞ্চিত হলেন কিনা। বাট এই উদ্যোগটা যদি বাস্তবায়িত হয়, আমার কাছে মনে হয় খুব বিচক্ষণতার একটা সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছে। একদম প্রেশারলেসলি আপনি কিছু প্লেয়ারকে তৈরি করতে পারছেন। খেয়াল করে দেখেন বাংলাদেশ এ টিমের অস্ট্রেলিয়া সফরটা, যেখানে দুটা 4 দিনের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে পাকিস্তান শাহিনস টিমের সঙ্গে, অর্থাৎ পাকিস্তান এ টিমের সঙ্গে 19 থেকে 22 জুলাই প্রথম 4 দিনের ম্যাচ, 26 থেকে 29 জুলাই দ্বিতীয় 4 দিনের ম্যাচ, তিনটা ওয়ানডে রয়েছে 1 আগস্ট, 4 আগস্ট এবং 6 আগস্ট। 9 আগস্ট থেকে একটা ফ্যাসিনেটিং t20 tournament, এবং এটা আমার কাছে মনে হয়েছে দেশের ক্রিকেটের পাইপলাইনে সোফার সবচাইতে বড় উদ্যোগ। আবার একটা কথা বলি ভাই, দেশের ক্রিকেটের অনেক নেগেটিভ ব্র্যান্ডিং হচ্ছে, কিন্তু যেটা পজিটিভ এটা আমাদের প্রত্যেকের স্বীকার করাটা খুব জরুরি এবং এটা অ্যাপ্রিসিয়েট করাটা খুব জরুরি। আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত আমরা যে বিষয়টা শুনতে পেয়েছি যে এই দলগুলোকে নিয়ে একটা t20 tournament এবং সেখানে দলের সংখ্যা আরও বাড়তে পারে। Bangladesh A, Pakistan Shaheens, Melbourne Renegades, Adelaide Strikers, Melbourne Stars, Perth Scorchers এবং সেই সঙ্গে আরও বিগ ব্যাশের আরও কিছু দল নিয়ে এখন পর্যন্ত বিষয়টা কনফার্ম আমরা জানতে পারিনি, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম কর্তৃক জানা যাচ্ছে যে বিগ ব্যাশের টিমগুলো পাকিস্তান এ দল এবং বাংলাদেশ এ দলকে নিয়ে t20 tournament হতে যাচ্ছে এবং সেটা অস্ট্রেলিয়ার মাটিতে। এটা আমাদের ইয়াং প্লেয়ারদের জন্য যে কত বড় একটা সুযোগের জায়গা এবং এই ধরনের উদ্যোগের জায়গাটা, যেটা আমাদের বাংলাদেশ এ টিমের কার্যক্রমের কথা যদি আমি বলি যে 2019 সালের পর এ টিমের কার্যক্রম হয়েছিল 2022 সালে, 19, 20, 21, 22, 4 বছর পর এ টিমের কার্যক্রম। এই 4 বছরে একটা huge number of cricketers top লেভেলের ক্রিকেট থেকে বঞ্চিত ছিল। 22-23-এ বেশ কিছু খেলা হয়েছে এ টিমের, কিন্তু এগুলো সাফিসিয়েন্ট না 4 বছরের একটা গ্যাপের পর। ইভেন আপনি যদি 23 সালে এমার্জিং এশিয়া কাপের পর এখন পর্যন্ত এ টিমের কোনো সিরিজ বা এ টিমের কোনো প্রোগ্রাম আমরা দেখতে পাইনি। বর্তমান সিলেকশন প্যানেল তারা জয়েন করার পর আমরা দেখেছি যে এইচপি টিম, বাংলাদেশ টাইগার্স টিমের সঙ্গে তাদের একটা ডিরেক্ট ইনভলভমেন্ট আমরা দেখতে পেয়েছি এবং ঠিক দৃশ্যমান উন্নতিগুলো যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম উদ্যোগ, আপনি একটু আমাকে বলেন, এরকম উদ্যোগ বাংলাদেশ ক্রিকেটে সত্যিকারের অর্থে এর আগে আপনারা দেখেছেন কিনা? This is a very important thing যে আমাদের ক্রিকেটের অনেক নেগেটিভ ব্র্যান্ডিং হচ্ছে সংবাদ মাধ্যম থেকে শুরু করে দর্শক মহল সব জায়গাতে, কিন্তু যখন কোনো একটা পজিটিভিটির জায়গা আসে সেই পজিটিভিটির জায়গাটা এটা একটা চিন্তা করার ব্যাপার রয়েছে, অ্যাপ্রিসিয়েট করার জায়গা রয়েছে। এবং আমরা গতকাল একটা ভিডিও করেছিলাম, টু বি ভেরি অনেস্ট আমার চোখেও এই জিনিসটা পড়ে না ইন বিটুইন যে অস্ট্রেলিয়াতে এই ধরনের টুর্নামেন্টে বাংলাদেশ পার্টিসিপেট করতে যাচ্ছে। নিজের ভুলটাও আমি স্বীকার করে নিচ্ছি, কারণ ওয়ার্ল্ড কাপ নিয়ে আমরা এত ব্যস্ত, যেহেতু অনেকগুলো কাজ করতে হচ্ছে, ওয়ার্ল্ড কাপ নিয়ে এত ব্যস্ততার ভিড়ে এই জায়গাটা চোখেই পড়ে নাই এবং এইটার ব্র্যান্ডিংও আমাদের মূলধারার সংবাদ মাধ্যমে খুব বেশি হচ্ছে না, রাদার দেন আমরা খুব নেগেটিভিটি নিয়ে পড়ে আছি। বাট সামনের দিনগুলোতে যে এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, this is আমার কাছে মনে হয় যে পজিটিভ জিনিস যেটা, সেটার অবশ্যই ব্র্যান্ডিংটা করা উচিত। নেগেটিভ জিনিসের ব্র্যান্ডিং হয়ে সেখানে যদি সমালোচনা হয়ে ভালো কিছু হয়, সে ভালোটারও তো আসলে ব্র্যান্ডিং করতে হবে। দিন শেষে ভালোটাই আমাদের খুঁজে বের করতে হবে, ভালোটাকে নিয়েই আমাদের সঙ্গে এগিয়ে যেতে হবে। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা বেশ পজিটিভ উদ্যোগ নিয়েছে এবং যদি এটা বাস্তবায়িত হয়, আমার কাছে মনে হয় যে বেশ কিছু প্লেয়ার একটা ওই সার্কিটের গেম সম্পর্কে রেডি টেস্ট পাবে এবং যেটা আসলে খুব গুরুত্বপূর্ণ, যে জায়গাটা আমরা দীর্ঘদিন ধরে পিছিয়ে আছি, এরকম একটা t20 tournament তারা অস্ট্রেলিয়ার মাটিতে বিগ ব্যাশের টিমগুলোর এগেনস্ট, এবং to be very honest big ব্যাশের টিমগুলোর ওইখানে যে ইন্টেন্সিটির খেলা হবে সেটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের থেকে চাইতে অনেক সময় হাই স্ট্যান্ডার্ডের ক্রিকেট হয়। সো এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা করেছে। I think this is a very positive thing এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই চিন্তার জন্য, এই উইংটা নিয়ে যারা চিন্তা করেছেন তাদেরকে একটা বড় সাধুবাদ তো আপনারা জানাতেই পারেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।